Hello guys, I am Simon. Welcome back to my YouTube channel Symun's English Class. Today I am gonna talk about nature. আজ আমি প্রকৃতি নিয়ে কথা বলবো, কারণ অধিকাংশ ছাত্রছাত্রীরাই বোঝে না আসলে প্রকৃতি কী। বিশেষ করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা তারা বুঝতে পারে না যে প্রকৃতি জিনিসটা কী। তারা অনেক কবিতা পড়ে, নাটক পড়ে, গল্প পড়ে, উপন্যাস পড়ে, প্রকৃতির উপর নির্ভর করে, প্রকৃতির উপর বেসিস করে অনেক কবিতা নাটক পড়ে, কিন্তু তারা বুঝতে পারে না আসলে প্রকৃতি কী। বা অনেকে প্রকৃতি সম্পর্কে জানলেও তারা মনে করে গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি এগুলোই প্রকৃতি। আসলে প্রকৃতি কি এ সম্পর্কে বোঝানোর জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের ছাত্রদের যদি প্রশ্ন করা হয় যে তোমরা একটা কবিতা বেছে নাও যার মধ্যে প্রকৃতি আছে, তারা কবিতা বাছতে যেও আসলে সঠিকভাবে বাছতে পারে না, কারণ তারা প্রকৃতি কি এটা আসলে ভালো করে বুঝতে পারে না। আমি এই প্রকৃতি বোঝানোর জন্য আজকে আমি নিজেই এই প্রকৃতির মধ্যে এসে পড়েছি। এই বিশাল নদী, এটা একটা প্রকৃতি। অনেকে হয়তো বলতে পারে যে নদী আবার প্রকৃতি হয় কি করে? শুধু নদী নয়, সাগর, পাহাড়, ঝর্ণা, এই বিস্তীর্ণ বিশাল আকাশ, এই যে আকাশে উড়ে যাচ্ছে অসংখ্য পাখির ঝাঁক, সাদা মেঘ, এই বিস্তীর্ণ জলাভূমি, সবই প্রকৃতি। আসলে প্রকৃতি হচ্ছে আল্লাহ যা সৃষ্টি করেছেন, অলমাইটি ক্রিয়েটর যা সৃষ্টি করেছেন সেটাই প্রকৃতি। এর মধ্যে রয়েছে এই যে বিশাল আকাশ, পাহাড়, ঝর্ণা, সাগর, নদী, এমনকি আমি যে মানুষ, আমি হিউম্যান বিইং, আমিও প্রকৃতির একটা অংশ। তাহলে প্রকৃতিতে আসলে মানুষের কোনো হাত নেই। মানুষ যা সৃষ্টি করে সেটা হলো প্রকৃতি থেকে নিয়ে তারা সৃষ্টি করে। যেমন বিশাল একটা বন থেকে মানুষ কাঠ সংগ্রহ করে, সেই কাঠ প্রসেসিং করে মানুষ ঘর বানায়, আসবাবপত্র বানায়, মানুষ সেটা দিয়ে বাড়ি ঘর বানায়। কিন্তু আসলে যে বিশাল বন বনানী, বিশাল যে বৃক্ষরাজি, বিশাল অরণ্য, এটা সৃষ্টি করেছেন আল্লাহ। আর মানুষ সেই বন থেকে গাছকে প্রসেসিং করে তারা একটা রূপ দিয়েছে, আর্টিফিশিয়াল রূপ দিয়েছে। যেমন খনিতে পাওয়া যায় লোহা, লোহা আসলে একটা প্রকৃতির দান, কিন্তু মানুষ সেই লোহাকে উত্তোলন করে সেই লোহা দিয়ে মানুষ প্রসেসিং করে লোহা থেকে বানায় ঘর বাড়ি, মানে মানুষ বানায় গাড়ি, মানুষ বানায় মাইক, মানুষ বানায় ইঞ্জিন, মানুষ বানায় কম্পিউটার, মানুষ বানায় ল্যাপটপ। তাহলে প্রকৃতি হচ্ছে মূল, আর মানুষ যেটা বানায় সেটা হচ্ছে আর্টিফিশিয়াল। তাহলে আজকে আমি বুঝালাম আসলে প্রকৃতি মানে যেটা আল্লাহ সৃষ্টি করেছেন, যেখানে মানুষের কোনো হাত নেই। এই প্রকৃতি নিয়ে অসংখ্য কবি সাহিত্যিক অনেক কবিতা লিখেছে, উপন্যাস লিখেছে, গল্প লিখেছে, প্রবন্ধ লিখেছে, গান লিখেছে। Shakespeare, Wordsworth, John Keats, Byron, টেনিসন, রবার্ট ব্রাউনিং অসংখ্য কবিতা লিখেছে এই প্রকৃতি নিয়ে। এই প্রকৃতি নিয়ে বাংলার কবি রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ, বঙ্কিমচন্দ্র, অসংখ্য, মাইকেল মধুসূদন অসংখ্য কবিতা লিখেছে এই প্রকৃতির উপরে। আমি এখন জীবনানন্দ দাশের একটা কবিতা পড়ব, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। আবার আসিব ফিরে কবিতাটি আমি এখন পড়ব এবং দেখাবো এখানে প্রকৃতিকে জীবনানন্দ দাশ বিভিন্ন আঙ্গিকে প্রকৃতিকে এখানে কিভাবে নিয়ে আসছে। আমি এখন কবিতাটি পড়ছি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউ ভেজা এই বাংলার সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে সেদিন সুদর্শন উড়িতেছে বাতাসে, হয়তো শুনিবে লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীরে, ধবল দেখিবে ধবল দেখিবে ধবল বক আমার এই পাইবে ইহাদের ভিড়ে। এখানে কবি জীবনানন্দ দাশ কিভাবে প্রকৃতিকে নিয়ে এসেছে, তিনি ধানসিঁড়ি নদীর কথা বলেছেন, ধানসিঁড়ি নদী এটা প্রকৃতির একটা অংশ। তিনি শঙ্খচিল শালিকের কথা বলেছে, শঙ্খচিল শালিক এই যে পাখির ঝাঁক, এটা প্রকৃতির একটা অংশ। তিনি ভোরের কাকের কথা বলেছেন, কাক প্রকৃতির একটা অংশ। তিনি বলেছে কার্তিকের নবান্নের দেশ মানে এই বাংলাদেশের কথা বলেছে, এই বাংলাদেশ একটা প্রকৃতি। তিনি বলেছেন সুদর্শন পাখির কথা, সুদর্শন মানে শকুনি পাখি, এটা একটা প্রকৃতির অংশ। তিনি বলেছেন এখানে সাদা ছেঁড়া পালের কথা, এখানে নৌকার কথা, এখানে ডিঙির কথা বলেছেন, সবকিছুই প্রকৃতির অংশ। অতএব জীবনানন্দ দাশ তার প্রত্যেকটা কবিতার মধ্যে, বনলতা সেন কবিতার মধ্যে তিনি প্রকৃতিকে এভাবে এনেছেন। তাই আজকে আমি বুঝালাম আসলে প্রকৃতি মানে কি। তাহলে ডিয়ার ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন আসলে প্রকৃতি মানে শুধু গাছপালা নয়, প্রকৃতি মানে শুধু তরুলতা নয়, প্রকৃতি মানে শুধু অরণ্য নয়, প্রকৃতি মানে এই বিশাল আকাশ, এই নদী, সাগর, পাহাড়, ঝর্ণা, এই যে বিস্তীর্ণ জলাভূমি, এই যে স্থলভাগের বিউটিফুল ল্যান্ডস্কেপ, স্থলভাগের দৃশ্য, এই যে অরণ্য, সব কিছু প্রকৃতি। তাহলে ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।